একসময় স্বর্গের সমস্ত দেবদেবীগণ সিদ্ধান্ত নিলেন যে তারা সকল পশু ও পাখির মধ্য থেকে একজন করে নিজেদের বাহন হিসাবে নির্বাচন করবেন। এই সংবাদে সকল প্রাণী দেবী লক্ষীর বাহন হওয়ার ইচ্ছা প্রকাশ করল। কিন্তু দেবী লক্ষ্মী লক্ষ্য করলেন একটি সাদা পেঁচা এক কোণে নীরবে বসে আছে, শান্ত ও ধৈর্য সহকারে। দেবী বুঝতে পারলেন অন্য সব পশু পাখির তুলনায় পেঁচা অত্যন্ত দূরদৃষ্টিসম্পন্ন, ধৈর্যশীল এবং নিশাচর। সে রাতেও স্পষ্ট দেখতে পারে। যেহেতু দেবী লক্ষ্মী ধনসম্পদের দেবী, তাই তার সম্পদ রক্ষার জন্য এমন এক বাহনের প্রয়োজন যে হবে শান্ত, ধৈর্যশীল, দূরদৃষ্টিসম্পন্ন এবং রাতেও সতর্ক প্রহরায় সক্ষম। পেঁচার মধ্যে এই সমস্ত গুণ বিদ্যমান থাকায় দেবী লক্ষ্মী পেঁচাকেই নিজের বাহন হিসাবে নির্বাচন করেন।